বন্ধুরা, পশ্চিমবঙ্গের বুকে কি সত্যি এক নতুন সংকট জন্ম নিচ্ছে? মুর্শিদাবাদের ধানের ক্ষেতে উঠছে নতুন বাবরি মসজিদ। এটা কি নিছক ধর্মীয় অনুষ্ঠান, নাকি এর আড়ালে অন্য কোনো চক্রান্ত লুকিয়ে আছে? বাংলা কি আবার দাঙ্গার ছায়ায় ঢেকে যেতে চলেছে? ছয় ডিসেম্বর, যেটা ভারতের ইতিহাসে রক্তের দাগ লাগানো, তার ঠিক সেই দিনেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় পঁচিশ বিঘা জমির উপর তৈরি হচ্ছে বিশাল মসজিদের ভিত্তি স্থাপন। একশো পঞ্চাশ ফুট লম্বা, আশি ফুট চওড়া মঞ্চ। এখন প্রশ্ন, এই শোডাউন কি সত্যিই শুধু ধর্মীয়? এই বিরাট অনুষ্ঠানের নেতৃত্বে তৃণমূলের সাসপেন্ডেড নেতা হুমায়ুন কবির। রাজনৈতিক মঞ্চে যার ভূমিকা নিয়ে প্রশ্নের শেষ নেই। কিন্তু কেন তাকে দিয়ে এই উদ্যোগ? কে তাকে সমর্থন দিচ্ছে? কার স্বার্থে এত বড় খরচ? শুধু খাবারের ব্যবস্থায় সাড়ে সাত লক্ষ টাকা, মোট বাজেট ষাট থেকে সত্তর লক্ষ টাকা। প্রশ্ন হলো, এই টাকা কোথা থেকে এলো? কে বা কারা এর পেছনে রয়েছে? সৌদি আরব থেকে আসতে পারে অনেক মৌলানারা। এটা কি আন্তর্জাতিক ফিল্ডিংয়ের ইঙ্গিত? এক ধর্মীয় অনুষ্ঠানে তিন হাজার পুলিশ, র্যাব ও বিএসএফ, এটা কি সাধারণ নিরাপত্তা, নাকি আশঙ্কা রয়েছে অশান্তির? প্রশ্ন আরও গভীর, বাংলার মাটিতে কি কেউ শান্তি নষ্ট করার খেলায় নেমেছে? মানুষ বলছে, এটা কি বাংলায় পাকিস্তানি আদলে আলাদা এক ব্যবস্থা তৈরি করার চেষ্টা? বাবরি নাম রাখার পেছনে কি উদ্দেশ্য? দাঙ্গার স্মৃতি কি আবার ফিরিয়ে আনা হচ্ছে? শান্ত বাংলার বুকেও কি আগুন জ্বালাতে চাইছে কেউ? আমরা সবাই জানি বাবরি নাম ইতিহাসে রক্তমাখা। সেই একই নাম ব্যবহার করা হচ্ছে কেন? এখানে কি উত্তেজনা তৈরি করার চেষ্টা চলছে? ইতিহাস সাক্ষী, বিভাজন কখনো শান্তি বয়ে আনে না। তাহলে এই সিদ্ধান্ত কেন? এই নতুন মসজিদ কি বাংলার সহাবস্থান রক্ষা করতে পারবে, নাকি অচিরেই আমরা দেখতে পাবো হিন্দু মুসলিম অবিশ্বাসের নতুন অধ্যায়? এটা কি স্রেফ ধর্মীয় উদ্যোগ, নাকি শুরু হয়ে গেল অন্য কিছু? বন্ধুরা, আপনারাই বলুন, এই নতুন বাবরি মসজিদ কি বাংলার জন্য শান্তির প্রতীক, নাকি ভবিষ্যতের বিপদের সংকেত? কমেন্ট লিখে জানাতে ভুলবেন না। আপনার মতে বাংলা কি ঠিক পথে হাঁটছে, নাকি আবার দাঙ্গার আশঙ্কা ঘনিয়ে আসছে?